আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগান থেকে। জানেন এটা ট্যালেস পদ্ধতিতে তৈরি। তো সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আমরা দেখাবো যে ড্রাগনের বাগানে আমরা যদি পরিচর্যাটা ঠিকমতো ধরে রাখতে পারি তাহলে সামনের সিজনগুলোতে ফল যেমন ভালো দিবে এবং তেমনি বাগান রোগ বালাই পোকামাকড় আক্রমণ থেকে মোটামুটি আপনার ভালো থাকবে। তো আমাদের আসলে বাগানের যে পরিচর্যাগুলো রয়েছে এগুলোকে বলা হয় আসলে ফসলের আন্তঃপরিচর্যা। আন্তঃপরিচর্যার মধ্যে অন্যতম রয়েছে আগাছা পরিষ্কার করা। দেখুন আমরা একদম আগাছা পরিষ্কার করে রাখছি, ভিতরে যে নতুন ডগা কেটেছিলাম এবং কুশি কেটেছিলাম সেগুলো পরিষ্কার করে ফেলেছি। বাগান একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে রাখছি কিন্তু সুপ্রিয় দর্শক। এবং আমাদের সাইড দিয়ে আরেকটি ভিডিওতে আমরা একটু দেখানোর চেষ্টা করেছি যে অতিরিক্ত যে ডগাগুলো একদম মাটি বরাবর বা বেশি ঝুলে গিয়েছিল, বেশি নেমে গিয়েছিল, সেই ডগাগুলো আমরা কিন্তু সুন্দর করে কেটে দিয়েছি, যার কারণে সুন্দর একটি শেপ শেপ আপনারা দেখতে পাচ্ছেন হয়েছে। এটা করার কারণ হচ্ছে আমরা যেন এর ভিতর দিয়ে আমাদের জৈব সার দেওয়া, রাসায়নিক সার দেওয়া, পানি সেচ দেওয়া, আগাছা পরিষ্কার করা, মালচিং করা থেকে শুরু করে সমস্ত যাবতীয় কার্যাবলীগুলো অর্থাৎ আন্তঃপরিচর্যার কার্যাবলীগুলো যেন আমরা সুন্দরভাবে করতে পারি, এই জন্য আমরা এই পদক্ষেপটা নিয়েছি। তো এই জন্য আমরা এই দেখুন সুন্দর করে কিন্তু একদম কাটিং করে দিয়েছি দর্শক। পাশাপাশি বাগান দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আমরা অতিরিক্ত ডগা আমরা কিন্তু আমরা প্রুনিং করে দিয়েছি। এখন আমরা সামনে আমাদের যে নতুন ডগা, এই নতুন ডগার মধ্যে আমরা কিছু ডগা রাখবো, ধরতে পারেন ফিফটি পার্সেন্ট রাখবো, আর ফিফটি পার্সেন্ট এই নতুন ডগাও কিন্তু আমরা প্রুনিং করে দেব। এটা আস্তে আস্তে করব, একবারে করব না। তো এইগুলো করার পরে আমরা দেখব যে নতুন ডগা আর পুরাতন ডগা মিলে আমাদের বাগানে ডগার সংখ্যা আসলে কেমন আছে। যদি আমরা দেখি যে ডগার সংখ্যাটা মোটামুটি অনেক বেশি পরিমাণে আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু আবারও আমরা প্রুনিং করব। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু আবার প্রুনিংটা করতে হবে। শুধু বেশি ডগা থাকলেই যে আপনার অত্যাধিক ফলন পাওয়া যাবে এটা কিন্তু আসলে সঠিক নয়। কারণ আমার এই বাগানে ট্যালেস পদ্ধতিতে এই বাগানে কিন্তু প্রচুর পরিমাণে আমি ডগা রেখেছিলাম, কিন্তু অতিরিক্ত ডগা রাখার কারণে আমি কিন্তু রেজাল্ট খুব একটা ভালো পাই নাই। তার কারণটা হচ্ছে আমার পিলার পদ্ধতিতে দুই বিঘাতে যে ফলন আসছে, আমাদের ট্যালেস পদ্ধতিতে এক বিঘাতে সেই ফলন আসার কথা ছিল, কিন্তু আমার কিন্তু আসেনি। পিলার পদ্ধতিতে এক বিঘায় যেমন, ট্যালেস পদ্ধতিতে তেমনই আসছে, সামান্য হয়তো কিছু বেশি আসছে। তো এই জন্য আমরা অতিরিক্ত ডগা এবার প্রুনিং করে দেওয়ার জন্য আমরা খুব বেশি সচেষ্ট রয়েছি এবং সেই অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি।
তো তারই ধারাবাহিকতায় আমাদের এই পরিচর্যামূলক কাজগুলো আমরা আমাদের চলছে দর্শক। আর আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখব, দেখাবো যে ট্যালেস পদ্ধতিতে করার ক্ষেত্রে আপনাদের বেশ কিছু বিষয় আপনাদের অবশ্যই নলেজে থাকতে হবে বা অভিজ্ঞতায় রাখতে হবে বা বিবেচনায় রাখতে হবে। আর যদি অভিজ্ঞতায় থাকে তাহলে তো কথা নাই, নাহলে সেগুলো অবশ্যই বিবেচনায় রেখে কাজ করবেন। কারণ ট্যালিস পদ্ধতিতে বাগান করা কিন্তু একটা ঝুঁকিপূর্ণ একটা বিষয়। কেন ঝুঁকিপূর্ণ সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আমরা ইনশাল্লাহ আগামী একটা ভিডিওতে অচিরে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব বা তুলে ধরার আমরা চেষ্টা করব। তো এখন কথা হচ্ছে যে আমরা ড্রাগনের বাজার তুলনামূলক কমে যাচ্ছে, তারপরে আমরা এত পরিচর্যা কেন করছি? তো সুপ্রিয় দর্শক, দাম আসলে কমে যাচ্ছে এটা যেমন সত্য কথা, এই জন্য ড্রাগনে লাভ করাও খুব কঠিন হয়ে যাচ্ছে। এরপরেও আমরা আশা করছি যে ভালো পরিচর্যার মধ্যে আমরা যদি ফলনটা, গড় ফলনটা আমরা একটু বেশি নিতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা মোটামুটি দেখব যে একশো টাকা বা একশো টাকার নিচেও বিক্রয় করলে আমরা লাভ করতে পারি কিনা। আমাদের টার্গেট যে পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে ড্রাগন ফল বিক্রয় করে, কেজি প্রতি বিক্রয় করে আমাদের লাভটা আসলে আমরা সারভাইভ করতে পারি কিনা বাগান মালিকরা। তো সেই লক্ষ্য নিয়ে মোটামুটি এবারকার লক্ষ্যমাত্রা নিয়ে সেইভাবে নিয়ে আমরা কাজ করছি। কারণ ড্রাগনের বাজার এবারে কিন্তু অনেক সময় একশো টাকার কেজির নিচে পাইকারি বাজারটা কিন্তু গিয়েছে দর্শক, আপনারা জানেন। তো এরকম অনেক বিষয় মাথায় রেখে কিন্তু আসলে ডাগা ড্রাগন বাগানিদের আসলে পরিচর্যা করতে হচ্ছে বা ভাবতে হচ্ছে। অনেক বাগানিরা হয়তো আগামী দিনে বাগান কেটেও দিতে পারে, দিয়ে নতুন পরিকল্পনা করতে পারে। তো আমাদের আপাতত সেই পরিকল্পনা নেই। আমাদের পরিকল্পনা এখন পর্যন্ত ড্রাগনের উপরে আমরা আস্থাশীল রয়েছি। তো রিজিকের মালিক আসলে উপরওয়ালা, আমা আমাদের পরিচর্যা করে যাব, তো বাদ বাকি আসলে রিজিকের ব্যবস্থা তিনিই করবেন। তো আমরা আশাবাদী যে সামনের সিজনে বাজার খুব বেশি কমবে না, কমলেও হয়তো গড় একশো টাকা গড় এবার যে বাজার থাকবে বা আমরা পাবো আশা করি, বা তার বেশিও হতে পারে আল্লাহ চাইলে। তো এর বেশি হয়তো নামবে না, এরকম একটা অবস্থা আছে। যদিও নামে সেক্ষেত্রে আমাদের চিন্তা ভাবনা যে সত্তর আশি টাকার মধ্যে থাকলেও যেন আমরা বাগান মালিকরা লস বাগান মালিকরা লসের সম্মুখীন না হই, সেটা নিয়েই মোটামুটি চিন্তা ভাবনা বা সেই পরিকল্পনা নিয়েই আমাদের কাজকর্মগুলো আমরা এগিয়ে নিচ্ছি। তো দর্শক, আমাদের ভিডিওটি আজকে বড় হয়ে গেল, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সঙ্গে থাকবেন, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন, কারণ ড্রাগন চাষ নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা এবং পরিকল্পনা নিয়ে আপনাদের সামনে আমরা কথা বলে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।